जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
বিখ্যাত গ্রিক দার্শনিক প্লেটোর একটি বিখ্যাত দার্শনিক মতবাদ রয়েছে জাস্টিস অর্থাৎ ন্যায় বিচার সম্পর্কে। প্লেটো বলেছিলেন, যথাযথ ন্যায় বিচার করার জন্য তিনটি সদ্গুণের প্রয়োজন হয়: সাহস, বুদ্ধিমত্তা আর সংযম। আর এই তিনটি সদ্গুণের পরিচয় দিয়ে ভারত মঙ্গলবার এবং বুধবারের মধ্যবর্তী রাতে ন্যায়ের জন্য পদক্ষেপ গ্রহণ করেছে। ন্যায় গত 22শে এপ্রিল পেহেলগামে হওয়া নৃশংস সন্ত্রাসবাদী হামলার জন্য। ভারতের এই ন্যায়ের লড়াই তাদের জন্য যারা সন্ত্রাসবাদীদের হাতে সেদিন শহীদ হয়েছিলেন। এ লড়াই সেই সব শোকস্তব্ধ পরিবারগুলিকে জাস্টিস দেওয়ার লড়াই, আর এর পেছনে যারা দায়ী তাদেরকে শাস্তি দেওয়ার লড়াই। এই অপারেশনের নাম দেওয়া হয়েছে Operation sindoor. 26 জন নিরপরাধ মানুষের হত্যার ঘটনার 14 দিন অতিক্রান্ত হওয়ার পর ভারত এই প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে সামরিক শক্তি প্রয়োগ করল। তবে ভারত পাকিস্তানি সেনাবাহিনী বা পাকিস্তানের কোনো সামরিক ইনফ্রাস্ট্রাকচারের ওপর আঘাত করেনি। ভারত আঘাত করেছে পাকিস্তান এবং পাক অকুপাইড জম্মু কাশ্মীরের মাটিতে অবস্থিত সেই সমস্ত টেরর আউটফিটগুলির ওপর, যারা ভারতের বিরুদ্ধে বিভিন্ন সময়ে বিভিন্ন সন্ত্রাসমূলক কর্মকাণ্ড চালিয়েছে। এদের মধ্যে রয়েছে লস্করে তয়বা, জৈশ-ই-মহম্মদ, হিজবুল মুজাহিদিনের মতো সন্ত্রাসবাদী সংগঠন। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, ভারতের এই অ্যাটাকে অন্ততপক্ষে 100 জন জঙ্গির মৃত্যু ঘটেছে। তবে পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে মৃত্যু ঘটেছে 26 জনের। আর এই সব নিহতদের মধ্যে বেশ কয়েকজন নিরপরাধ মহিলা এবং শিশুও রয়েছে বলে পাকিস্তান সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। তবে পাকিস্তান সরকার তাদের এই বক্তব্যের সত্যতা প্রমাণে এখনো পর্যন্ত উপযুক্ত তথ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সামনে পেশ করতে পারেনি। অবশ্য জৈশ-ই-মোহাম্মদের প্রধান এবং এর প্রতিষ্ঠাতা মৌলানা মাসুদ আজহার বিবৃতি দিয়েছে যে ভারতীয় সেনাবাহিনীর করা হামলাতে তার পরিবারের 10 জন এবং তার 4 ঘনিষ্ঠ সহযোগীর মৃত্যু হয়েছে। সব মিলিয়ে এই Operation sindoor সম্পর্কে কি কি তথ্য জানা গেছে, পাকিস্তানের কোথায় কোথায় ভারতীয় সেনাবাহিনী অ্যাটাক করেছে, সেই সমস্ত স্থানে কোন কোন সন্ত্রাসবাদী সংগঠনের ঘাঁটি ছিল, এই অ্যাটাকে কি কি ক্ষেপণাস্ত্রের ব্যবহার করা হয়েছে, আর এর পরিপ্রেক্ষিতে পাকিস্তান কি করছে, ভারত সেসবের পাল্টা জবাব কিভাবে দিচ্ছে, সে সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই পর্বে। নমস্কার, আমি অন্তরা, আর আপনারা দেখছেন Insight.
বুধবার রাত 1টা 44 মিনিটে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে সর্বপ্রথম একটি বিবৃতি জারি করে জানানো হয় যে ইন্ডিয়ান আর্মড ফোর্সেস সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটি মিলিটারি অপারেশন লঞ্চ করেছে, যার নাম Operation sindoor. এই অপারেশনের মাধ্যমে পাকিস্তান এবং পাকিস্তান অকুপাইড জম্মু কাশ্মীরে অবস্থিত টেরোরিস্ট আউটফিট অর্থাৎ সন্ত্রাসবাদী ঘাঁটিগুলিতে আচমকা হামলা চালানোর প্ল্যানিং এবং তার সফল এক্সিকিউশন করা হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে সুনিশ্চিতভাবে বলা হয়েছে যে লস্করে তয়বা, হিজবুল মুজাহিদিন এবং জৈশ-ই মোহাম্মদের মতো পাকিস্তান বেসড জঙ্গি সংগঠনগুলির 9টি ঘাঁটিতে আক্রমণ করা হয়েছে আর সেগুলিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই 9টি ঘাঁটির মধ্যে 4টি রয়েছে পাকিস্তানে আর বাকি 5টি পাকিস্তান অকুপাইড জম্মু কাশ্মীরে অবস্থিত। তবে ভারত যে গতকাল রাতেই পাকিস্তানের মাটিতে এভাবে এত বড় হামলা করবে সে সম্পর্কে সামান্যতম কোনো অনুমানও সম্ভবত কেউ করেনি। অবশ্য 22শে এপ্রিলের সেই নৃশংসতম সন্ত্রাসবাদী হামলা আর 26 জন নিরপরাধ মানুষকে হত্যার পর ভারত যে নিশ্চিতভাবে তার বদলা নেবে তা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল। এর জবাব পাকিস্তানকে নিজের পছন্দের সময়ে এবং পছন্দের স্থানে দেওয়া হবে বলে ভারতের পক্ষ থেকে আগেই বিবৃতি দেওয়া হয়েছিল। কিন্তু সেই বদলার আরম্ভটা যে মঙ্গলবার রাতেই শুরু হবে তার খবর সম্ভবত অপারেশন সিন্দুরের সাথে সংশ্লিষ্ট অফিসার আর আধিকারিকরা বাদে আর কেউ জানতেন না। আর পাকিস্তানের সরকার এবং সেনাবাহিনীও আগাম এই হামলার কথা জানতে পারেনি, কারণ মঙ্গলবারই ভারত সরকারের পক্ষ থেকে নির্দেশিকা জারি করা হয়েছিল যে বুধবার সকাল থেকে রাজস্থানের পাকিস্তান সীমান্ত বরাবর এলাকাতে ড্রিল করবে ভারতীয় বায়ুসেনা। তবে বুধবার সকাল হওয়ার আগেই মঙ্গলবার এবং বুধবারের মধ্যবর্তী গভীর রাতে আচমকা পাকিস্তান এবং পাক অকুপাইড জম্মু কাশ্মীরের টেরর আউটফিটগুলিতে হামলা চালায় ভারত। হতে পারে পাকিস্তানের নজর ঘোরানোর জন্যই বায়ুসেনা ড্রিল করার এরকম একটা নির্দেশিকা ঘোষণা করা হয়েছিল। জানা যাচ্ছে যে প্রিসিশন গাইডেড মিসাইল এবং কামিকাজে ড্রোন ব্যবহার করে এই অ্যাটাকগুলি করা হয়েছে। আর এই অ্যাটাকের পরিকল্পনা ভারতীয় সেনাবাহিনীর তিনটি শক্তি ইন্ডিয়ান আর্মি, নেভি এবং এয়ারফোর্স মিলেই করেছিল এবং তিনটি বাহিনীর সদস্যরাই এই অ্যাটাকে অংশগ্রহণ করেছিলেন। সেনাবাহিনীর এই তিনটি ফোর্সের অর্থাৎ আর্মি, নেভি এবং এয়ারফোর্সের প্রিসিশন স্ট্রাইক সিস্টেমকে ব্যবহার করা হয়েছিল এই অ্যাটাকে। এই অপারেশন সিন্দুরেই ভারত প্রথমবারের মতো লয়টেরিং মিউনিশনকে কাজে লাগিয়েছে।
এগুলি সাধারণত প্রিসিশন অ্যাটাকের ক্ষেত্রেই ব্যবহৃত হয়, যাতে শুধুমাত্র একটি নির্দিষ্ট জায়গাতেই পিন পয়েন্টেড ভাবে অ্যাটাক করা যায়। ভুল করে টার্গেট একচুলও যাতে এদিক ওদিক না হয়, তার জন্যই এ ধরনের অস্ত্র বেছেছে ভারত। জৈশ-এ মোহাম্মদ এবং লস্করে তৈয়বার যারা বড় বড় মাথা, অর্থাৎ কি ফিগার, যারা ভারতের বিরুদ্ধে বহু সন্ত্রাসমূলক কর্মকাণ্ড চালানোর পেছনে রয়েছে, তাদের হাইড আউটগুলিকে লক্ষ্য করেই এই টার্গেটেড হামলা করা হয়েছে। সেই সব গুপ্ত ঘাঁটিগুলির কোঅর্ডিনেশন অর্থাৎ সঠিক অবস্থানের তথ্য সেনাবাহিনীকে সরবরাহ করেছিল ইন্ডিয়ান ইন্টেলিজেন্স এজেন্সিগুলি। আর সেই কোঅর্ডিনেশনগুলিকে লক্ষ্য করেই লয়টারিং মিউনিশনের মাধ্যমে প্রিসিশন অ্যাটাক করেছে ভারত। লয়টারিং মিউনিশনগুলিকে সুইসাইড ড্রোন, কামিকাজে ড্রোন বা এক্সপ্লোডিং ড্রোনও বলা হয়ে থাকে। এগুলি প্রিসিশন গাইডেড ওয়েপন হয়ে থাকে, যেগুলি টার্গেট এরিয়ার ওপর চক্কর দিতে দিতে টার্গেটকে আইডেন্টিফাই করে আর তারপর সজোরে সেই টার্গেটে গিয়ে ক্র্যাশ করে। তবে অপারেশন সিন্দুরে কি কি অস্ত্র এবং সামরিক সরঞ্জাম ব্যবহার করা হয়েছে সে বিষয়ে সুনির্দিষ্টভাবে সরকারি তরফে কিছু বলা হয়নি। অবশ্য ভারতীয় এবং আন্তর্জাতিক সামরিক পর্যবেক্ষকদের একাংশের মতে লয়টারিং মিউনিশনের পাশাপাশি ভারতীয় সেনাবাহিনী স্ক্যাল্প নামক long range air launched cruise missile এবং হ্যামার নামক আরেকটি প্রিসিশন গাইডেড মিসাইল সিস্টেমও ব্যবহার করেছিল। ইউরোপিয়ান ডিফেন্স ফার্ম MBDA এই স্ক্যাল্প ক্ষেপণাস্ত্রটির নির্মাতা সংস্থা। এই মিসাইলটি স্টর্ম শ্যাডো নামেও পরিচিত। আর এগুলি সাধারণত ফর্টিফাইড বাংকার বা ক্রুশিয়াল ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করার কাজে ব্যবহৃত হয়। রাফালের মতো অত্যাধুনিক ফাইটার জেট থেকে সাধারণভাবে এগুলোকে ডিপ্লয় করা হয়। স্ট্র্যাটেজিক লোকেশনে প্রি প্ল্যান্ড প্রিসিশন অ্যাটাকের জন্য এই ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়। ইন্ডিয়ান এয়ারফোর্সের অস্ত্র ভাণ্ডারে এই মিসাইলটি থাকার ফলে ভারতীয় বায়ুসেনা যে কোনো স্টিলথ অপারেশন অর্থাৎ গোপন সামরিক অভিযান চালাতে সক্ষম। সেই সাথে এই অ্যাটাকে ব্যবহৃত হয়েছে হ্যামার নামক আরেকটি ক্ষেপণাস্ত্র। হ্যামারের ফুল ফর্ম হচ্ছে highly agile modular munition extended range. এই ক্ষেপণাস্ত্রটি নির্মাণ করেছে স্যাফরান ইলেকট্রনিক্স অ্যান্ড ডিফেন্স নামক একটি ফরাসি সামরিক কোম্পানি। এটিও একটি প্রিসিশন গাইডেড মিসাইল সিস্টেম, যা স্থির এবং চলমান দু প্রকার টার্গেটে নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম। ফলে বিশেষজ্ঞরা অনুমান করছেন যে এই সমস্ত ক্ষেপণাস্ত্রগুলি ডিপ্লয় করার জন্য নিশ্চিতভাবেই রাফাল, সুখোই 30 বা মিগ-29-এর মতো যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছে অপারেশন সিন্দুরে। স্ক্যাল্প ক্ষেপণাস্ত্রের পাল্লা 500 কিলোমিটারেরও বেশি, হ্যামারের পাল্লা 70 কিলোমিটার। অর্থাৎ ভারতীয় যুদ্ধবিমানগুলি ভারতের আকাশসীমার মধ্যে থেকেই পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের ওই 9টি অঞ্চলে অ্যাটাক করতে সক্ষম হয়েছে।
এর জন্য তাদেরকে পাকিস্তানের ভেতরে প্রবেশ করতে হয়নি। আর ভারতের এই অ্যাটাকে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমের কতখানি ক্ষমতা তা পরিষ্কারভাবে বোঝা গেল। পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ভারতের ক্ষেপণাস্ত্রগুলিকে আটকাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। পাকিস্তানের মূল ভূখণ্ড অর্থাৎ পাকিস্তানের অন্তর্গত পাঞ্জাব প্রভিন্সের যে চারটি জায়গায় হামলা হয়েছে তার মধ্যে রয়েছে বাহওয়ালপুর, মুরিদকে, সিয়ালকোট এবং সারজাল। অন্যদিকে পাক অধিকৃত কাশ্মীরের যে পাঁচটি অঞ্চলে হামলা হয়েছে সেগুলি হচ্ছে মুজফ্ফরাবাদের দুটি স্থান, গুলপুর, কোটলি এবং ভীমবের। সংবাদ মাধ্যম সূত্রে খবর যে বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে আর প্রচুর সূত্র কাজে লাগিয়ে এই নটি জায়গা চিহ্নিত করেছিল ভারতীয় গুপ্তচর সংস্থা। সেই ইনপুট যায় সেনার কাছে। এরপর শুরু হয় অপারেশন সিন্দুরের তোড়জোড়, আর তারপরেই মঙ্গলবার গভীর রাতে শুরু হয় হামলা। অ্যাটাক শুরু হয় রাত 1:05 থেকে, আর মাত্র 25 মিনিটের মধ্যে 24 বার আঘাত হেনে ওই 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। এই অভিযানে 70 জন জঙ্গির মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছিল। তবে আজ প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং অল পার্টি মিটিংয়ে বলেন, মঙ্গলবার রাতের অ্যাটাকে 100 জন জঙ্গির মৃত্যু ঘটেছে। যদিও পাকিস্তানের দাবি যে ভারতের হামলায় মোট 26 জন নিহত হয়েছে। বুধবার সকালে সরকারের পক্ষ থেকে বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং ভারতীয় সেনার দুজন মহিলা অফিসার কর্নেল সুফিয়া কুরেশি এবং wing commander Vyomika Singh press briefing করে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে Operation sindoor সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরেন। বিক্রম মিশ্রি বলেন, পেহেলগামের ঘটনার জন্য ন্যায় বিচার আবশ্যক ছিল। ওই ঘটনার পরেও পাকিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি, উল্টে ঘটনার সঙ্গে যোগাযোগ অস্বীকার করেছে। তিনি বলেন, আমাদের কাছে খবর ছিল ভারতের বিরুদ্ধে আগামী দিনেও হামলা হতে পারে, তাই এই প্রত্যাঘাত আবশ্যক ছিল। সন্ত্রাসবাদের কাঠামোকে ধ্বংস করতেই এই হামলা করা হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর দুই মহিলা অফিসার কর্নেল সুফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং ভারতের এই Operation sindoor সম্পর্কে বলেন, পাকিস্তানে বিগত 3 দশক ধরে টেরর ইনফ্রাস্ট্রাকচারের নির্মাণ হয়ে চলেছে। এদের মধ্যে রয়েছে রিক্রুটমেন্ট, অর্থাৎ যেখানে অল্প বয়সী যুবকদেরকে সম্ভাব্য জঙ্গি হিসেবে বেছে নেওয়া হয়, ইনডক্ট্রিনেশন সেন্টার, অর্থাৎ যেখানে নানাভাবে তাদের ব্রেন ওয়াশ করা হয়, ট্রেনিং এরিয়া, অর্থাৎ যেখানে তাদেরকে সন্ত্রাসবাদী হওয়ার ট্রেনিং দেওয়া হয়, এবং লঞ্চ প্যাড, অর্থাৎ যেখান থেকে তাদেরকে ভারতে প্রবেশ করানো হয়। এই সমস্ত সেন্টার এবং ক্যাম্পগুলি পাকিস্তান আর পাক অধিকৃত জম্মু কাশ্মীর অঞ্চলে অবস্থিত। আর ভারতীয় সেনা বেছে বেছে এই সমস্ত টেরার ইনফ্রাস্ট্রাকচারগুলির মধ্যে 9টিকে চিহ্নিত করে সেগুলোতেই অ্যাটাক করেছে। সেই প্রত্যেকটি জায়গার নাম এই প্রেস ব্রিফিংয়ে বলা হয়, যে নামগুলি একটু আগেই আপনাদের শোনালাম। এবার এই জায়গাগুলি সম্পর্কে একটু বিশদে আপনাদেরকে জানাই।
মুজফ্ফরাবাদের যে দুটি সন্ত্রাসবাদী ডেরায় হামলা চালানো হয়েছে তার প্রথমটি নিয়ন্ত্রণ রেখা থেকে প্রায় 30 কিলোমিটার দূরবর্তী সবাই নালায় লস্করে তৈবার শিবিরে, যেখানে পেহেলগাঁও হত্যাকাণ্ডের আগে আশ্রয় নিয়েছিল লস্করের proxy group the Resistance Front অর্থাৎ TRF এর সন্ত্রাসবাদীরা। 26/11 মুম্বাই হামলার জঙ্গি আজমল কাসবও এখান থেকেই প্রশিক্ষণ নিয়েছিল। সেই সাথে 2024-এর 20শে অক্টোবর সোনমার্গে এবং 24শে অক্টোবর গুলমার্গে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছিল তার জঙ্গিরাও এখান থেকেই ট্রেনিং নিয়েছিল। আর এই ট্রেনিং ক্যাম্পের থেকে কিছুটা দূরে রয়েছে মুজফ্ফরাবাদের দ্বিতীয় টেররিস্ট ক্যাম্পটি, যেখানেও ভারতীয় সেনা হামলা চালিয়েছে। এটি হচ্ছে মার্কাজ সাইদানা বিলাল। এই বিলাল মসজিদে ছিল আরেক পাক জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদের প্রশিক্ষণ কেন্দ্র। অস্ত্রশস্ত্র, বিস্ফোরক সরবরাহের পাশাপাশি এই ট্রেনিং ক্যাম্পে জঙ্গিদেরকে জঙ্গলে কিভাবে সার্ভাইভ করতে হয় তার ট্রেনিংও দেওয়া হতো। এছাড়া পাকিস্তানের মূল ভূখণ্ড শিয়ালকোটের সারজাল ক্যাম্পে হামলা চালানো হয়েছে। হামলা হয়েছে মেহমুনা জোয়া ক্যাম্পে, যেখানে হিজবুল মুজাহিদিনের ক্যাম্প ছিল। পাঠানকোট হামলার সময় এখান থেকেই জঙ্গিরা হামলা চালিয়েছিল। Operation sindoor এর মাধ্যমে হামলা চালানো হয়েছে লাহোরের কাছে অবস্থিত মুরিদকে শহরের একটি মসজিদে, যার নাম মসজিদ ওয়া মার্কাজ তৈয়বা। এটি হচ্ছে হাফিজ সঈদের লস্করে তৈবার মূল অপারেশনাল ক্যাম্প। এখানে হাফিজ সঈদও বসবাস করে বলে জানা যাচ্ছে। মসজিদের আড়ালে এই ট্রেনিং ক্যাম্পটি 2000 সালে নির্মিত হয়, যার নির্মাণে 1 কোটি টাকা অর্থ সাহায্য দিয়েছিল ওসামা বিন লাদেন। সেই সাথে এই অপারেশনের অন্যতম টার্গেট ছিল পাকিস্তানের পাঞ্জাব প্রভিন্সের বহওয়ালপুর শহরের একটি এলাকা। লাহোর থেকে 400 কিলোমিটার দূরে বহওয়ালপুর শহর পাকিস্তানের একটি বড় শহর। এটি জৈশ-ই মোহাম্মদের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। জৈশের সদর দপ্তর রয়েছে এখানকার জামিয়া মসজিদ সুবহান আল্লাহ ক্যাম্পাসে। একে ওসমান ও আলী ক্যাম্পাসও বলা হয়। 15 একর এলাকা জুড়ে এই ক্যাম্পাস বিস্তৃত। এখানকার মাদ্রাসা জৈশের দেওয়া অর্থেই চলে। এখানে জৈশের জঙ্গিদের প্রশিক্ষণও দেওয়া হয়। জৈশের প্রতিষ্ঠাতা এবং প্রধান মৌলানা মাসুদ আজাহারও এই ক্যাম্পাসেই তার পরিবার সহ বসবাস করে। এই মাসুদ আজাহারকে 1994 সালে কাশ্মীর থেকে গ্রেফতার করেছিল ভারতীয় বাহিনী, কিন্তু তাকে জেল থেকে বের করার জন্য হরকত উল আনসারের 5 জন জঙ্গি 1999 সালের 24শে ডিসেম্বর কাঠমান্ডু থেকে দিল্লিগামী এয়ার ইন্ডিয়ার IC 814 বিমানটি অপহরণ করে। তাতে 190 জন যাত্রী ছিলেন। যাত্রীদের প্রাণের বিনিময়ে ভারত সরকার জঙ্গিদের দাবি মতো মাসুদ আজহার সহ ভারতের হাতে বন্দী আরও দুজন জঙ্গি ওমর সৈয়দ শেখ এবং মুস্তাক আহমেদ জারগারকে ছেড়ে দিতে বাধ্য হয়। আর মুক্তি পাওয়ার পর 2000 সালে এই মাসুদ আজহার পাকিস্তানি ইন্টেলিজেন্স বিভাগ ISI এর প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে সন্ত্রাসবাদী সংগঠন জৈশ-ই মোহাম্মদ গঠন করে, যাদের প্রধান লক্ষ্যই হচ্ছে কাশ্মীরকে ভারত থেকে আলাদা করে দেওয়া।
এর জন্য তারা ভারতে একাধিক সন্ত্রাসবাদী হামলা করেছে। 2001-এর পার্লামেন্ট ভবন অ্যাটাক থেকে শুরু করে 2016-র পাঠানকোট হামলা, 2019-এর পুলওয়ামা অ্যাটাক, এই সমস্ত কিছুর পেছনে রয়েছে মাসুদ আজাহারের এই সন্ত্রাসবাদী সংগঠন। চাপের মুখে পড়ে 2002 সালে পাকিস্তান সরকার জৈশ-ই মোহাম্মদকে কেবল খাতায় কলমে নিষিদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু পাকিস্তানের এই ক্যাম্পাসে বসে বিনা বাধায় কাজ চালাতে থাকে জৈশের জঙ্গিরা। 2011 সাল পর্যন্ত এই জামিয়া মসজিদ সুবহান আল্লাহ ক্যাম্পাসটি একটি সাধারণ ভবন ছিল, কিন্তু 2012 সালে একে বৃহৎ প্রশিক্ষণ কেন্দ্রে পরিণত করা হয়। মাসুদ আজাহার আর তার পরিবারের সবাই মিলে এই জৈশ-ই মোহাম্মদ নামক সন্ত্রাসবাদী সংগঠনটিকে পারিবারিক ব্যবসার মতো চালাতো। ভারতের হামলার পর যদিও পাকিস্তান দাবি করছে যে এই হামলায় এখানে 5 জনের মৃত্যু হয়েছে আর জখম হয়েছে 31 জন, কিন্তু মাসুদ আজাহার নিজে বিবৃতি দিয়েছে যে ভারতের এই হামলাতে তার পরিবারের 10 জনের মৃত্যু হয়েছে, সেই সাথে তার 4 জন ক্লোজ অ্যাসোসিয়েটেরও মৃত্যু ঘটেছে ভারতের করা এই অপারেশন সিন্দুরে। নিকট আত্মীয় এবং সহযোগীদের এভাবে হারিয়ে মাসুদ আজাহার হাহাকার করছে যে এর পরিবর্তে যদি সে নিজে মারা যেত তাহলেই বোধহয় ভালো হতো। মাসুদ আজাহারের মতো লোকেদের বোঝা উচিত, ঘৃণা আর সন্ত্রাসবাদের চাষ করলে ফসল হিসেবে সেই ঘৃণা আর রক্তপাতই সে ফিরে পাবে। তার এবং তার সংগঠনের জঙ্গিদের ঘটানো এক একটি সন্ত্রাসবাদী হামলা আর তাতে নিহত হওয়া অসংখ্য শহীদের রক্ত আর তাদের পরিবার পরিজনদের চোখের জলের মূল্য এভাবেই নিজের নিকট আত্মীয়দের রক্ত আর মৃত্যু দিয়েই পরিশোধ করতে হবে। ভারতের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই প্রতিটি টার্গেটেড এরিয়া অতি বিশ্বস্ত ইন্টেলিজেন্স ইনপুটের ভিত্তিতে চিহ্নিত করা হয়েছে, আর অ্যাটাকের সময় বিশেষভাবে লক্ষ্য রাখা হয়েছে যাতে কোনো সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচার বা নির্দোষ নাগরিকের কোনো প্রকার ক্ষতি না হয়। এই অপারেশনে কোনোভাবেই পাকিস্তানের সেনাঘাঁটিগুলিকে টার্গেট করা হয়নি। ভারতের সেনারা যথেষ্ট সংযম দেখিয়েছে। নির্দিষ্টভাবে কিছু বিল্ডিংয়ে হামলা হয়েছে, টেকনোলজির সাহায্যে সুনির্দিষ্টভাবেই ওই বিল্ডিংগুলি ভাঙা হয়েছে যেখান থেকে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদ ছড়ানো হতো। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও এ নিয়ে তার বক্তব্যে বলেছেন, যারা সন্ত্রাসবাদীদের ট্রেনিং দিত ভারতীয় বাহিনী তাদেরকে উপযুক্ত জবাব দিয়েছে। যারা আমাদের নিরপরাধ নাগরিকদেরকে হত্যা করেছে আমরা শুধুমাত্র তাদেরকেই হত্যা করেছি। জবাব দেওয়ার অধিকার ভারতের আছে, আর ভারত সেই অধিকারেরই প্রয়োগ করেছে। কিন্তু পাকিস্তান দাবি করছে ভারত নাকি তাদের নিরপরাধ নাগরিকদের ওপর আক্রমণ করেছে। অর্থাৎ তাদের দাবি অনুযায়ী লস্করে তয়বা, জৈশ-ই মোহাম্মদ বা হিজবুল মুজাহিদিনের জঙ্গিরা পাকিস্তানের সাধারণ নাগরিক।
যদিও তারা তাদের এই বক্তব্যের সপক্ষে যথেষ্ট প্রমাণ এখনো পর্যন্ত কোনো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সামনে পেশ করতে পারেনি। পরিবর্তে বিভিন্ন পাকিস্তানি সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ফেক ভিডিও এবং ফেক ছবি দিয়ে মিথ্যে খবর প্রচার করা হচ্ছে। Operation sindoor চলাকালীনই জম্মু এবং কাশ্মীরের পুঞ্চ রাজৌরি এলাকায় সংঘর্ষ বিরতি চুক্তি ভেঙে প্রবল গোলাবর্ষণ শুরু করে পাকিস্তান। সেই থেকে গোলাবর্ষণ এখনো চলছে। রাষ্ট্রপুঞ্জের নির্দেশিকা সম্পূর্ণ অগ্রাহ্য করে পাকিস্তান ভারতের সীমান্তবর্তী এই সমস্ত এলাকার সাধারণ নাগরিকদের ঘরবাড়ি, গুরুদ্বারা, এমনকি মসজিদ লক্ষ্য করেও অবিরাম গোলাগুলি, মর্টার এবং শেল বর্ষণ করে চলেছে। পাকিস্তানের এই কাপুরুষোচিত হামলাতে ভারতের 15 জন সাধারণ নিরপরাধ নাগরিকের মৃত্যু ঘটেছে। মর্টারের আঘাতে বহু বাড়ি ভেঙে চুরমার হয়ে গেছে। গোলাবর্ষণে বহু বাড়ি পুড়ে ছাইও হয়ে গেছে। যেখানে ভারত সম্পূর্ণ নিয়ন্ত্রিত পদ্ধতিতে পিন পয়েন্টেড টার্গেট করে শুধুমাত্র টেরোরিস্ট আউটফিটগুলিতেই হামলা চালিয়েছে, সেখানে পাকিস্তান নির্বিচারে ভারতের সাধারণ নাগরিকদেরকে টার্গেট করে তাদেরকে হত্যা করছে। ভারতের করা Operation sindoor এ পাকিস্তান সেনাবাহিনীকে কোনোভাবেই টার্গেট করা হয়নি, কিন্তু পাকিস্তানের সম্পূর্ণ নীতিহীন নির্বিচারে গুলিবর্ষণে ভারতের একজন সেনা জওয়ান শহীদ হয়েছেন। সেই সাথে পাকিস্তান ভারতের 15টি শহরের আর্মি ক্যান্টনমেন্টগুলিকে নিশানা করে মিসাইল অ্যাটাক করার চেষ্টা করছিল, কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সফলভাবে পাকিস্তানের সেই প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। পাকিস্তানের ছোড়া সবকটি মিসাইলকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। এই হচ্ছে পাকিস্তানের চরিত্র। তারা সন্ত্রাসবাদী সংগঠন আর জঙ্গিদেরকে বাঁচানোর জন্য কাপুরুষের মতো ভারতের আর্মি ইনফ্রাস্ট্রাকচার এবং সাধারণ নাগরিকদেরকে লক্ষ্য করে মিসাইল আর গোলাগুলি বর্ষণ করছে। এ থেকে পরিষ্কারভাবে বোঝা যায় ভারতের এই পদক্ষেপের পর পাকিস্তান বর্তমানে কতটা অসহায়, কতটা হতাশ। আর সেই হতাশাকে ঢাকা দেওয়ার জন্যই তারা এ ধরনের সমস্ত নিন্দনীয় কর্মকাণ্ড চালাচ্ছে। ভারতের করা Operation sindoor এর পর বুধবার দুপুরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তড়িঘড়ি জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক ডেকেছিলেন। আর বৈঠকের পর সেনাকে এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার পূর্ণ ক্ষমতা দেওয়ার কথা ঘোষণা করা হয়। যদিও সেনাই যখন বকলমে পাকিস্তান চালাচ্ছে, তখন সেনাকে আলাদা করে ক্ষমতা দেওয়ার নির্দেশ সম্পূর্ণ দেখনদারি ছাড়া আর কিছু নয়। পাকিস্তান বলছে ভারত নাকি আন্তর্জাতিক বিধি লঙ্ঘন করে হামলা চালিয়েছে। তারা আরও বলছে যে যে এলাকাতে ভারত হামলা চালিয়েছে সেখানে সন্ত্রাসবাদী ক্যাম্প থাকাটা নাকি কাল্পনিক। যাদের ওপর হামলা হয়েছে তারা নাকি সাধারণ পাকিস্তানি নাগরিক। পাকিস্তানি নিরাপত্তা কমিটির বিবৃতিতে হুমকির সুরে বলা হয়েছে, এই হামলার জবাব পাকিস্তানি সেনাবাহিনীর তরফ থেকে দেওয়া হচ্ছে এবং ভবিষ্যতেও দেওয়া হবে। অর্থাৎ পাকিস্তান খোলাখুলিভাবে ভারতের জনবসতিপূর্ণ এলাকা আর সাধারণ মানুষদেরকে টার্গেট করছে।
ভারতের পক্ষ থেকে সীমান্তবর্তী পুরো এলাকা জুড়ে হাই অ্যালার্ট জারি হয়েছে। সেখানে বসবাসরত সাধারণ মানুষদেরকে এলাকা ছেড়ে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পাকিস্তানের এই ন্যক্কারজনক হামলার জবাবে ভারত আজ পাকিস্তানের লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেমকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। এভাবেই পাকিস্তানের প্রতিটি ভারত বিরোধী কর্মকাণ্ডের জবাব ভারত গুণে গুণে অবশ্যই ফেরত দেবে। Operation sindoor এখনো শেষ হয়নি, তাই ভারত এরপর পাকিস্তানকে আর কিভাবে জবাব দেবে সেটাই এখন দেখার। এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।